আপনি কি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে চান? কি কি ডকুমেন্ট লাগবে জানেন না এবং তার সাথে কোন নথি থাকাটা মাস্ট বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি যোগ্যতা থাকা জরুরি, লক্ষ্মীর ভাণ্ডার অনলাইনে আবেদন করার পদ্ধতি এবং লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করা যায়। এপ্রিল থেকেই ঢুকছে ডবল টাকা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বাংলার ঘরে ঘরে গ্রামে গ্রামে উৎসাহ তুঙ্গে। অনেকেই টাকার অঙ্ক বাড়াতেই নতুন করে আবেদনের কথা ভাবছেন এই প্রকল্পের সুবিধা পেতে। আপনিও যদি সেই তালিকায় থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলতি অর্থবর্ষ থেকেই। ঘোষণা মাফিক এপ্রিলের শুরু থেকেই ঢুকছে বর্ধিত টাকা। প্রত্যেক সুবিধাভোগীর হাতে বার্ষিক 12,000 টাকা করে দেওয়ার জন্য অনবরত কাজ করে চলেছে রাজ্যের অর্থ দপ্তর। ইতিমধ্যেই ঘরে ঘরে অনেকেই পেয়েছেন এই বড় অঙ্কের টাকা, কিন্তু এখনও এমন অনেক মহিলাই রয়েছেন যারা নিজের আর্থিক চাহিদা মেটাতে ঘরের বাইরে সংগ্রাম চালাচ্ছেন, যারা আর্থিকভাবে তেমন নিরাপদ নয়। বাংলায় সেই সমস্ত মহিলাদের পাশে দাঁড়াতেই সরকারি এই প্রকল্প। তবে এই প্রকল্পে আবেদন করতে চাইলে সঠিক পদ্ধতিতে আবেদন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন প্রক্রিয়া ঠিক না হলে অনেক সময় যোগ্যতা থাকলেও আপনি এই সুবিধা প্রাপকদের তালিকায় নিজের নাম নথিভুক্ত করতে পারবেন না। আজ এই ভিডিওটিতে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন প্রক্রিয়া সম্পর্কে খুঁটিনাটি জানাবো, যা অত্যন্ত জরুরি। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে শুধুমাত্র মহিলাই আবেদন করতে পারবে এবং তাদের বয়স সীমা 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা: আবেদনকারী কেন্দ্র বা রাজ্য সরকার, পঞ্চায়েতের রাজ প্রতিষ্ঠান, পৌরসভা, স্থানীয় সংস্থা এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্থায়ী চাকরি করে থাকলে চলবে না বা সরকারি পেনশনের অধিকারী হলে চলবে না। এবার আমরা জানব আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা সম্বন্ধে। প্রথম, স্বাস্থ্যসাথী কার্ড, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জারি করা স্বাস্থ্যসাথী কার্ড। দ্বিতীয়, আধার কার্ড, আবেদনকারীর আধার কার্ড। তৃতীয়, জাতি শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট। চতুর্থ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড এবং MICR code সহ আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ব্যাংক পাসবুকের প্রথম পেজের জেরক্স, আবেদনকারীর নিজস্ব সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে। এইটা অবশ্য বাধ্যতামূলক যে আবেদনকারীর নিজস্ব সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টকারীদের লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন না। পঞ্চম, রঙিন পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি। মনে রাখবেন, আরও অন্যান্য নথি লাগতে পারে।
তো বন্ধুরা, এবার আমরা জানব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে আগ্রহী তাদের জন্য অনলাইনে আবেদন করার প্রক্রিয়াটি ধাপে ধাপে ব্যাখ্যা করব। আপনি নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করে কোনো ঝুটঝামেলা ছাড়াই আবেদন করতে পারেন। প্রথমে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে socialsecurity.wb.government.in visit করুন। ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে আপনাকে সেখানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর আপনার মোবাইল নাম্বারের সাহায্যে লগ ইন করুন। লগ ইন করার পরে লক্ষ্মীর ভাণ্ডার যোজনার আবেদনপত্র আপনার সামনে খুলবে। এরপরে আপনাকে আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করার পরে প্রয়োজনীয় নথি আপলোড করুন। সমস্ত তথ্য এবং নথি ফর্মে পূরণ করে আপলোড করার পরে সাবমিট বোতামে ক্লিক করুন। এইভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আপনার আবেদন সফলভাবে সম্পূর্ণ হবে অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এবার আমরা জানব অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টাল অফিসিয়াল ওয়েবসাইটে যান। ওয়েবসাইটের মূল পৃষ্ঠাটি আপনার স্ক্রিনে খুলবে। ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস বটনে ক্লিক করুন। আপনার স্ক্রিনে একটি নতুন পেজ খুলবে, সেখানেই থাকবে স্ট্যাটাস। মনে রাখবেন, আপনি জেনারেল ক্যাটাগরির মহিলা হলে 1000 টাকা প্রতি মাসে পাবেন এই প্রকল্পের অধীনে। আর যদি জেনারেল ক্যাটাগরি না হয়ে এসসি এসটি ক্যাটাগরির মহিলা হন তাহলে 1200 টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, অনলাইনে আবেদন করতে না জানলে বাড়ির নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প হলে সেখান থেকে প্রয়োজনীয় নথি সহকারে আবেদন করতে পারেন সঠিক পদ্ধতিতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।